শুরু হয়ে গেছে পঞ্চবিংশ নাট্যমেলা দু হাজার পঁচিশ। এই নাট্যমেলায় এলে অনেক ধরনের নাটক দেখতে পাবেন, যেখানে কিন্তু পূর্ণ দৈর্ঘ্যের নাটক, স্বল্প দৈর্ঘ্যের নাটক, অনু নাটক, এছাড়াও এখানে দেখতে পাবেন অন্তরঙ্গ নাটক, পুতুল নাটক, মৃকাভিনয় এবং লোকনাটক। এবার বলে রাখি এই নাটক কোথায় কোন টাইমে গেলে দেখতে পাবেন। সতেরোই থেকে চোদ্দোই ডিসেম্বর চলবে রবীন্দ্র সদনে, আঠারো থেকে চোদ্দোই ডিসেম্বর চলবে গিরিশ মঞ্চ, রবীন্দ্র তীর্থ নিউ টাউন, শিশির মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ এবং তৃপ্তি মিত্র নাট্যগৃহে। আর এগারো থেকে সতেরোই ডিসেম্বর চলবে মধুসূদন মঞ্চে। এই নাটক কিন্তু শুরু হবে বিকেল পাঁচটা থেকে। আমি এখন রবীন্দ্র সদন এক সাইডে আছি। আজকে সাত তারিখ, সাত তারিখ বিকেল পাঁচটা থেকে কিন্তু নাটক শুরু হয়ে যাবে। সেই জন্য রবীন্দ্র সদনের এখানটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন স্টেজও তৈরি করা হয়ে গেছে। আজকে বিকেল পাঁচটা থেকে কিন্তু রবীন্দ্র সদনে নাট্য মেলা শুরু হয়ে যাবে, তার জন্য পুরো প্রিপারেশান নেওয়া হয়ে গেছে। এবং রাতের দিকে এলে এই জায়গাগুলো বেশ জমজমাট হবে এবং লাইটিংয়ের কারণে আরও ভীষণ অ্যাট্রাকটিভ হয়ে উঠবে দর্শকদের কাছে, বেশ ভালোই লাগবে। আর কালকে আট তারিখ থেকে তো আরও বিভিন্ন জায়গায় এই নাট্য মেলা অনুষ্ঠিত হবে। এই যে ফাঁকা ফাঁকা পরিবেশ দেখছেন, সন্ধে পাঁচটার পর কিন্তু এখানে পুরো ভিড় জমজমাট হয়ে যাবে। বেশ সুন্দর লাগে কিন্তু এইসব নাটক দেখতে।